একটা প্রাচীন নগরী, যেখানে প্রতিটা ইট আর মাটির নিচে লুকিয়ে আছে এক বিশাল ইতিহাস। একটা শহর যেখানে ঘুমিয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তার নাম মুর্শিদাবাদ। এক সময় এই মুর্শিদাবাদ ছিল গোটা অখণ্ড বাংলার রাজধানী। এখান থেকেই শাসন করা হতো বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, এমনকি আরো অনেক অঞ্চল। এই শহর ছিল ভারতের অন্যতম ধনী নগরী, যেখানে রাজপ্রাসাদ আর ধনরত্নের ঝলকে চকচক করত দিনরাত। তবে ইতিহাসের এক নির্মম মোড় ঘুরে এই মুর্শিদাবাদই আজ ভারতের সবচেয়ে অবহেলিত আর দরিদ্র একটি জেলা। কিন্তু কিভাবে ঘটলো এই পতন? মুর্শিদাবাদ কেন ভারতের অংশ হলো, যখন এখানকার সত্তর শতাংশ মানুষ মুসলিম? যদি মুর্শিদাবাদ আজ বাংলাদেশে থাকতো, তাহলে কি বাংলাদেশ হতো আরো শক্তিশালী? উনিশশো সাতচল্লিশ সাল ভারত ভাগের সেই বেদনাময় ক্ষণ। তৎকালীন পরিকল্পনা অনুযায়ী মুর্শিদাবাদ বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল, কেননা এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিলেন মুসলিম, সংস্কৃতি ছিল পূর্ব বাংলার মতোই। দেশ ভাগের পরও প্রথম দুদিন মুর্শিদাবাদ ছিল পাকিস্তানের দখলে। স্কুল কলেজে উড়েছিল পাকিস্তানের পতাকা। সাধারণ মানুষ ভেবেছিল তারা পাকিস্তানের নাগরিক। কিন্তু সতেরো আগস্ট কলকাতা থেকে ভারতীয় সেনাবাহিনী এসে জোর করে নামিয়ে দেয় সেই পতাকা, তুলে দেওয়া হয় ভারতের তিরঙ্গা। পূর্ব বাংলার নেতারা বারবার অনুরোধ করেন মুর্শিদাবাদ দখলে নিতে, তবে পশ্চিম পাকিস্তানের নেতারা তখন ব্যস্ত ছিলেন কাশ্মীর আর পাঞ্জাব নিয়ে দর কষাকষিতে। পূর্ব পাকিস্তান ছিল অবহেলিত, আর সেই অবহেলার খেসারত দিয়েছিল মুর্শিদাবাদ। যদি মুর্শিদাবাদ বাংলাদেশে থাকতো, তাহলে ভারত কখনোই পদ্মা নদীর উপর ফারাক্কা ব্যারেজ নির্মাণ করতে পারত না। আর এই ফারাক্কাই হচ্ছে কলকাতা বন্দরের প্রাণ, কারণ কলকাতা বন্দর সচল রাখার জন্য দরকার হয় পদ্মা নদীর পানি। ভারতীয় নেতারা বুঝতে পেরেছিলেন মুর্শিদাবাদ পাকিস্তানের অংশ হলে পানি দিয়ে চাপে রাখা যাবে কলকাতাকে। তাই মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদকে ছিনিয়ে নেওয়ার জন্য শুরু হয় কূটনৈতিক চাপ। রেডক্লিফ কমিশন মেনে নেয় কংগ্রেসের দাবি, আর শেষ পর্যন্ত মুর্শিদাবাদ চলে যায় ভারতের দখলে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর থেকেই মুর্শিদাবাদে ভাগ্য বদলাতে থাকে। ইংরেজরা রাজকোষ লুট করে কলকাতাকে বানায় নতুন রাজধানী, আর মুর্শিদাবাদ নাম হয় মাত্র, ইতিহাসে ধুলো পড়ে যায়। উনিশশো সাতচল্লিশের পর থেকে মুর্শিদাবাদের মুসলিমরা পরে নিপীড়নের মুখে। ধনী মুসলিম পরিবারগুলো হয় নদী ভাঙ্গনের শিকার, নয়তো সরকারি দমন নীতি। ফারাক্কা ব্যারেজ চালু করার জন্য রাতারাতি গ্রামের পর গ্রাম নদী গর্ভে বিলীন হয়ে যায়। হাজার হাজার মুসলমান ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। আজ যাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে অপবাদ দেওয়া হয় ভারতে, তারা অনেকেই এই মুর্শিদাবাদেরই নদী ভাঙ্গনের নিঃস্ব মানুষ, যেখানে এক সময় সোনা হীরার ঝলকে ঝলমল করত রাজপ্রাসাদ। আজ সেখানে মুসলিম নবাবদের কবর পড়ে আছে অযত্নে, অবহেলায়। ঐতিহাসিক স্থাপনাগুলো ভেঙে ফেলার হুমকি দেওয়া হয় প্রকাশ্যে, বুলডোজার চালানোর হুমকি দেন রাজনৈতিক নেতারা। আর যারা রক্ষা করতে পারত এই শহর, সেই পূর্ব পাকিস্তানের নেতারা নিজেদের রাজনৈতিক দূরদর্শিতার অভাবে তা পারেনি। বন্ধুরা, ভাবুন তো একবার, যদি মুর্শিদাবাদ আজ বাংলাদেশের অংশ হতো তাহলে কি হতো? ফারাক্কা ব্যারেজের পানি নিয়ে বাংলাদেশ এত কষ্ট পেত? কলকাতার বন্দর কি ভারতের জন্য এত সহজলভ্য হতো? মুর্শিদাবাদের মুসলমানরা কি এমন অসহায়ভাবে অবহেলিত থাকতো? আর শুধু মুর্শিদাবাদ নয়, ত্রিপুরা, নদিয়া, মালদাও কি বাংলাদেশের অংশ হওয়া উচিত ছিল? বন্ধুরা, কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। দেখা হবে ইতিহাসের আরেকটি আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইতিহাসকে জানুন, নিজের শেকড়কে চিনুন। আর বন্ধুরা, timeline with parvez চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।